ও দুনিয়ার ভাই, আমার আর তোমার দুনিয়ার বন্ধুর প্রশংসা আমার আল্লাহ করে নাই রে ভাই।
নাই রে ভাই,
জান্নাতে তোমার আমার যারা বন্ধু হবে এরা সবচেয়ে উত্তম উত্তম বন্ধু হবে, তার প্রশংসা করলেন আল্লাহ।
আমার যারা বন্ধু এরা সবচেয়ে আল্লাহ।
এই চার শ্রেণীর মানুষকে যদি বন্ধু বানাইতে চাও, তাহলে বাবা আল্লাহর হুকুম অনুযায়ী জীবনটা চালাইতে হবে, নবীর হুকুম অনুযায়ী জীবনটা চালাইতে হবে, আল্লাহর কথা মতো তোমাকে আমাকে চলতে হবে, নবীর কথা মতো জীবনটা চালাইতে হবে।
চার শ্রেণীর মানুষকে যদি তাহলে বাবা আল্লাহর চালাইতে হবে, নবীর হুকুম অনুযায়ী জীবনটা চালাইতে হবে, আল্লাহর কথা চলতে হবে, নবীর কথা মতো জীবনটা চালাইতে হবে।
আল্লাহ বলে এদিকে চল, তুমি আর আমি চললাম অন্যদিকে, হবে না, হবে না।
আল্লাহ তুমি আর আমি হবে না, হবে না।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহ তাআলা বলেন তোমরা পর্দা করিয়া চলো গো, মাথার ঘুমটা ফালাইও না, স্বামীর সঙ্গে জোর গলায় বেয়াদবিমূলক কথা বলিও না।
আল্লাহ তাআলা বলেন, তোমরা পর্দা চলো গো, পালাইও না, স্বামীর গলায় বেয়াদবি কথা বলিও না।
অথচ তুমি আর আমি আল্লাহর হুকুম না মানিয়া স্বামীর নাফরমানি করলাম, এর অর্থ হইল আল্লাহর হুকুম আমি মানি না।
আর আমি আল্লাহ না মানিয়া স্বামীর নাফরমানি, এর অর্থ হইল আল্লাহ।
আবার নবী বলে উম্মত, এই থোতায় দাড়িগুলো তোর মা উঠায় নাই, তোর বাবা উঠায় নাই, তোর বাপ দাদা কেউ উঠায় নাই, এই দাড়িগুলো আমার আল্লাহ উঠাইছি, এই দাড়িগুলো আমি নবীর সুন্নত, এই দাড়িগুলিতে কখনো খুর লাগায়ও না, কেচি লাগায়ও না, এই দাড়িগুলি কখনো চাইছো না।
মা উঠায় না, তোর বাবা উঠায় নাই, উঠায় নাই। এই দাড়িগুলো আমার আল্লাহ উঠাইছি, এই দাড়িগুলো এই দাড়িগুলো লাগায় না, লাগায় না, এই দাড়িগুলো চাইছো না।
অথচ আমি আর তুমি নবীর উম্মত বলে দাবি করি, আমি আর তুমি নবীর আশেক বলে দাবি করি, কত বড় বড় জোর গলায় কথা বলি, আমি আর তুমি বড় নবীর আশেক।
অথচ আমি আর তুমি বলে দাবি করি, আমি দাবি করি, কত গলায় কথা বলি, আমি আর
চায়ের স্টলে বসে বসে গপ মারো, আমি নবীর আশেক, অথচ তুমি নবীর সুন্নত দাড়ি চাষ, মাথায় টুপি নাই, নবীর সুন্নত গায়ে জামা নাই, তুমি প্যান্ট পরো টাকনুর নিচে, অথচ এটা হারাম করে দিয়েছে।
অথচ তুমি দাড়ি চাষ, মাথায় টুপি নাই, নবীর জামা নাই, টাকনুর নিচে, অথচ হারাম করে দিতে।
এ ভাইরা আমার, আল্লাহর হুকুমগুলি মানিয়া চলো, নবীর কথা মতো জীবনটা চালাও, নবীর সুন্নতগুলো মানো।
ভাইরা, আল্লাহ মানিয়া চলো, নবীর কথা নবীর
আল্লাহ তাআলা বলে বান্দা, জান্নাতের ঘোষণা তো পাইয়াই যাবি, আর দুনিয়া থেকে যাওয়ার পরে জান্নাতে যখন ঢুকবা, চার শ্রেণীর মানুষকে তোমার বন্ধু বানায়া দেব।
জান্নাতের পাইয়াই যাবি, আর যখন শ্রেণীর মানুষ তোমার।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, সহ সভাপতি জনাব মোহাম্মদ আলী ভুইয়া সাহেব সহ দিগার মুআজ্জাজ মুকাররম কাবিল এহতেরাম ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম তুলাবায়ে আযাম, আমার সম্মুখ পানে উপবিষ্ট ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে আজকের এই দিনে
মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, সভাপতি জনাব মোহাম্মদ আলী ভুইয়া সাহেব সহ দিগার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট ইসলাম মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দরবারে লাখো কোটি শুকর সুজুদ
আমাদেরকে আজকের এই দিনে মাহফিলে আসার, বসার, কিছু বলার, শোনার তৌফিক দান করেছেন।
মাহফিলে আসার, বসার, কিছু বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই একবার অন্তরের অন্তঃস্থল থেকে আওয়াজ ছেড়ে উচ্চ কণ্ঠে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই একবার অন্তরের অন্তঃস্থল থেকে আওয়াজ ছেড়ে উচ্চ কণ্ঠে শুকরিয়া
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 5 নম্বর পারা সূরাতুন নিসায়ের একটা আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 5 নম্বর পারা সূরাতুন নিসায়ের একটা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াতের উপরেই নির্ভর করে কিছু সময় কথা বলার চেষ্টা করব।
আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াতের উপরেই নির্ভর করে কিছু সময় কথা বলার চেষ্টা করব।
যে কথাগুলো আল্লাহ তাআলা আমার জবান দিয়ে বের করে দিবেন, দোয়া চাই দোয়া করি আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন।
যে কথাগুলো আল্লাহ তাআলা আমার জবান দিয়ে বের করে দিবেন, দোয়া চাই দোয়া করি আল্লাহ যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন।
আপনারা যারা আসছেন আর যারা আসবেন, মাইকের আওয়াজে আমার যে সমস্ত মা বোনেরা বয়ান শুনতেছেন, সবাইকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে।
আপনারা যারা আসছেন আর যারা আসবেন, মাইকের আওয়াজে আমার যে সমস্ত মা বোনেরা বয়ান শুনতেছেন, সবাইকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে।
আর একটু আস্তে বলেন আমি,
আসতে বলেন আমি,
সবাই বলেন আমি।
সবাই বলেন আমি।
আমল সে জিন্দগি বনতি হ্যায়,
আমল সে জিন্দগি है,
আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाक फितरत में है न नारो है न नूरी।
अमल से जिंदगी है, जन्नत भी जहन्नम भी, ये खाक में है है
আমলের দাম, সোনার কোনো দাম নাই, আমলের দাম।
আমলের দাম, সোনার কোনো দাম নাই।
বলেন কিসের দাম?
আমলের দাম বলেন কিসের দাম?
সবাই জোরে বলেন কিসের দাম?
সবাই জোরে বলেন কিসের দাম?
এই ফুসফাসের দাম নাই, কিসের দাম?
ফুসফাসের দাম নাই, কিসের দাম?
কবরে গেলে আমারে জিগাইতো না তোরে কয়জনে কয়টা গাড়ি দিয়ে আগান, জিগাবে তোর আমল কেমন ছিল।
কবরে গেলে আমার কয়জনে কয়টা গাড়ি দিয়ে আগান, জিগাবে তোর আমল কেমন ছিল।
আমল যদি ভালো হয় রিক্সাওয়ালা আখেরাতের বাদশা, আমল যদি খারাপ হয় এ যুগের শ্রেষ্ঠ অলিও সেখানে মিসকিনের মতো থাকবে।
হয় রিক্সাওয়ালা বাদশা, খারাপ হয় এ বলিও সেখানে থাকবে, কথা ঠিক কিনা বলো?
কথা ঠিক কিনা বলো? আমরা বাহবায়ের পাগল।
বাহের পাগল।
আমাদের আকাবিরদের আসলাফদের অবস্থা তো এমন, কোন এক মাহফিলে ছাত্র জীবনে আল্লামা নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শুনতে গেছি, মানুষ দাঁড়ায় আছে, কখন আসবে, কোন দিক দিয়ে আসবে, সংবর্ধনা জানাবে, স্লোগান দিবে।
আমাদের আকাবিরদের আসলাফদের অবস্থা তো এমন, এক মাহফিলে ছাত্র জীবনে ওয়াজ শুনতে গেছি, দাঁড়ায় আছে, কখন আসবে, কোন দিক দিয়ে আসবে, স্লোগান দিবে।
হুজুর মাহফিলের আরো 10 মিনিট আগে নাইমা লুঙ্গি আর পাঞ্জাবি পরা হাইটা আস্তে করে স্টেজে উঠে গেছে, কেউ জানেও না।
মাহফিলের আগে নাইমা পাঞ্জাবি পরা হাইটা আস্তে করে কেউ জানেও না।
কি আল্লাহ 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 আল্লাহ।
মাফ করে দেন। আমার আজকের বয়ান হবে
আমার আজকের বয়ান হবে
জান্নাতে আমরা কে কে নবীকে আমাদের সঙ্গী, আমাদের সাথী, শুধু নবীকেই নয় সমস্ত নবী পয়গম্বর সিদ্দিকিনদেরকে জান্নাতে আমাদের সঙ্গী, আমাদের বন্ধু বানাইতে চাই।
জান্নাতে আমরা কাকে, আমরা কে কে নবীকে আমাদের সঙ্গী, আমাদের সাথী, নবীকে নয় সমস্ত নবী পয়গম্বর সিদ্দিকীনদেরকে জান্নাতে আমাদের সঙ্গী, আমাদের বন্ধু বানাইতে চাই।
কে কে রাজি আছেন দুইটা হাত উঠায় দেন।
কে কে রাজি আছেন দুইটা হাত উঠায় দেন।
সবাই বানাবেন?
সবাই বানাবেন?
যদি জান্নাতে আমার নবী আমাকে ডাক দেয়, এ আশরাফ বন্ধু এদিকে আসো, কেমন হবে ডাকটা আমার?
জান্নাতে আমার নবী আমাকে ডাক দেয়, এ আশরাফ বন্ধু এদিকে আসো, কেমন হবে ডাকটা আমার?
নামান।
নামা তাহলে চলেন আজকে আমরা এই আমলটা শিখব, যে আমল করে দুনিয়ার থেকে গেলে জান্নাতে আল্লাহ তাআলা সব নবীদেরকে আমার দুস্থ বানিয়ে দিবেন, সব সিদ্দিকিনদেরকে আমার দুস্থ বানিয়ে দিবেন, সব শহীদদেরকে আমার দুস্থ বানিয়ে দিবেন, আল্লাহর ওলি,
তাহলে চলেন আজকে আমরা এই আমলটা শিখব, যে আমল করে দুনিয়ার থেকে গেলে জান্নাতে আল্লাহ তাআলা সব নবীদেরকে আমার দুস্থ বানিয়ে দিবেন, সব সিদ্দিকিনদেরকে আমার দুস্থ বানিয়ে দিবেন, সব শহীদদেরকে আমার দুস্থ বানিয়ে দিবেন, সব বড় বড় আল্লাহর ওলি, কুতুব, গাউস, ওলি, পীর যা আছে সবাইকে আমার বন্ধু বানিয়ে দিবেন।
পীর সবাইকে আমার বন্ধু বানিয়ে দিবেন।
এমন একটা আমল দরকার আছে না নাই?
এমন একটা আমল দরকার আছে না নাই?
এই আওয়াজ করে বলেন, দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই দুনিয়ায় যদি ডক্টর ইউনূস আইসা এখানে ডাক দিয়া বলে, এ আব্দুল্লাহ দোস্ত এদিকে আহ, মনটা কেমন লাগবে?
এই দুনিয়ায় যদি ডক্টর ইউনূস আইসা এখানে ডাক দিয়া বলে, এ আব্দুল্লাহ এদিকে আহ, মনটা কেমন লাগবে?
বাংলাদেশের একজন প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা আমারে কয়, দোস্ত জান্নাতে আমি আর আপনি হাঁটবো একা একা, হযরত আদম আলাইহিস সালাম আমাকে আমার বাবা হয়ে ডাক দিবে, এ দোস্ত এদিকে আসো।
বাংলাদেশের একজন প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা আমারে কয়, দোস্ত একা একা, বাবা হয়ে ডাকছে, এ দোস্ত এদিকে আসো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এদিকে আসো, একা ঈসা ডাক দিবে, এদিকে আসো, মুসা ডাক দিবে, এদিকে আসো, রূহুল্লাহ ডাক দিবে, এদিকে নবীরা ডাক দিবে,
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিবে, দোস্ত এদিকে আসো, একা কেন? ঈসা ডাক দিবে, দোস্ত এদিকে আসো। মুসা ডাক দিবে, দোস্ত এদিকে আসো। রুহুল্লাহ ডাক দিবে, এদিকে আসো। সব নবীরা ডাকবে, দোস্ত এদিকে আসো। ওই দিক দিয়ে সিদ্দিক আকবর ডাক দিবে, দোস্ত তুমি আমার কাছে আসো।
ডাক দিবে,
সব শহীদরা ডাক দিবে, আমার কাছে আসো দোস্ত, আন্তা হাবিবি, তুমি আমার দোস্ত।
আমার দোস্ত, তখন অবস্থা
তখন অবস্থাটা কেমন হবে? আমার আনন্দ লাগবে না কষ্ট লাগবে?
আমার আনন্দ লাগবে না কষ্ট লাগবে?
হ্যাঁ, তুই আমলগুলো দরকার আছে না নাই বলেন না?
হ্যাঁ, নাই বলেন না।
আমরা জান্নাতে এনাদেরকে দোস্ত বানাইতে চাই।
আমরা জান্নাতে বানাইতে চাই।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
এ আমল করলে জান্নাতে চার শ্রেণীর মানুষকে তুমি বন্ধু হিসাবে পাইবা, তোমার বন্ধু হবে।
আমল করলে জান্নাতের চার শ্রেণীর মানুষকে তুমি বন্ধু হিসাবে পাইবা, তোমার বন্ধু হবে।
এক, নবীরা তোমার বন্ধু হবে।
এক, নবীরা তোমার বন্ধু হবে।
দুই, সিদ্দিকিনরা তোমার বন্ধু হবে।
দুই, সিদ্দিকিনরা তোমার বন্ধু হবে।
কেমন সিদ্দিক?
কেমন সিদ্দিক?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
সাহেব গারে সৌর।
সাহেব গারে সৌর।
আমার নবীর ভালোবাসা, আমার নবীর মহাব্বতে আবু বকরের দিলটা ভরাচ্ছে।
আমার নবীর ভালোবাসা, আমার নবীর মহব্বতে আবু বকরের দিলটা ভরাচ্ছে।
হ্যাঁ, হিজরতের রাত্রে নবী ডাক দিয়েছিলেন আবু বকর, দরজাটা খুলে গিয়েছিল।
হিজরতের রাত্রে নবী ডাক দিয়েছিলেন আবু বকর, দরজাটা খুলে গিয়েছিল।
আমার নবী প্রশ্ন করেছিলেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই?
আমার নবী প্রশ্ন করেছিলেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই?
আজ থেকে বহুদিন আগে আপনি হিজরত করবেন বলেছিলেন, আমিও ইয়াকিন করে রেখেছি নবী আমাকে নিয়ে হিজরত করবে, আমার দরজায় যেন এসে নবী দাঁড়িয়ে থাকতে না হয়।
আজ থেকে বহুদিন আগে আপনি হিজরত করবেন বলেছিলেন, আমিও ইয়াকিন করে রেখেছি নবী আমাকে নিয়ে হিজরত করবে, আমার দরজায় যেন এসে নবী দাঁড়িয়ে থাকতে না।
সেই দিন থেকে আপনার আবু বকর আজও পিঠ বিছানায় লাগায়, আজও পিঠ বিছানায় লাগায়। শুধু আমি না, আমার মেয়ে আসমাও আজও ঘুমায় না একদিনের জন্য।
আমি আর আসমাই শুধু আপনার মহাব্বতে রাত্র জাগরণ করি নাই।
আমি আর আসমাই শুধু আপনার মহাব্বতে রাত্র জাগরণ করি নাই।
আপনি যেই উটের উপরে বহন উঠবেন, সাওয়ার হবেন, ওই উটটিটা পর্যন্ত আজও একদিনের জন্য সে ঘুমায় নাই।
যে উটের উপরে সাওয়ার হবে, আজও একদিনের জন্য সে ঘুমায় না।
ওই আবু বকর যদি জান্নাতের ভিতরে আমাকে একা একা চলতে দেখে ডাক দেয়, ইয়া হাবিবি তাআল, এ দোস্ত আমার কাছে আয়, আমার কাছে আয়, কেমন লাগবে তখন আমার আর আপনার, কেমন লাগবে আমার আর আপনার?
ওই আবু বকর যদি জান্নাতের ভিতরে আমাকে একা একা চলতে দেয়, ইয়া হাবিবি তাআল, এ দোস্ত কেমন লাগবে তখন আমার, কেমন লাগবে আমার?
সাহাবায়ে কেরাম তো এই কথা শোনার পরে পাগল হয়ে গিয়েছে।
সাহাবায়ে তো এই কথা পাগল হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, তাহলে শুনো, জান্নাতে বন্ধু বানাইতে চাও নবীদেরকে, শহীদদেরকে, সিদ্দিকিনদেরকে, বড় বড় নেককার, দিনদার, পরহেজগার, আল্লাহর ওলিদেরকে, তাহলে শুনো কি করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, তাহলে শোনো, জান্নাতে বন্ধু বানাইতে চাও নবীদেরকে, শহীদদেরকে, সিদ্দিকীনদেরকে, বড় বড় নেককার, দিনদার, পরহেজগার, আল্লাহর ওলিদেরকে, তাহলে শোনো কি করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীন والشهداء والصالحين وحسن أولئك رفيقا।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, যে বা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা মাইনা চলবে, যে বা যারা মান, এটা ইসমে মৌসুল আম। এই জন্য অর্থ হইল যে বা যারা আল্লাহর কথা মতো চলবে, আল্লাহর নবীর কথা মতো চলবে, আল্লাহর কথা অনুযায়ী জীবন চালাবে, নবীর কথা অনুযায়ী জীবন চালাবে। এটা সহজ সরল অর্থ। যেই লোকটা আমার আল্লাহর কথা মতো চলবে, নবীর কথা মতো চলবে, এটা হইল সরল অর্থ। আর এইভাবে অনুবাদ লেখে, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের এতাআত করবে, অনুসরণ করবে। আমার শেখ এটার তর্জমা এইভাবে করতেন, যেই বা যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা মতো চলবে, ওই লোকগুলো ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, ওই লোকগুলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের বন্ধু হয়ে যাবে।
আল্লাহ কাদের উপরে নেয়ামত দিলেন, কারা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত প্রাপ্ত?
আল্লাহ কাদের নিয়ামত দিলেন, তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আল্লাহ তাআলা বলে, শুনো শুনো শুনো, আমি স্পষ্ট করে দেই কাদের উপরে আমার নেয়ামত পরিপূর্ণরূপে আমি দিয়েছিলাম, কারা আমার নেয়ামত প্রাপ্ত হয়েছিল।
আল্লাহ তাআলা বলে, শুনো শুনো শুনো, আমি কাদের উপরে আমার নিয়ামত পরিপূর্ণরূপে আমি দিয়েছিলাম, তারা আমার হয়েছিল।
আল্লাহ তাআলা বলে, শুনো শুনো শুনো, আমি এদের নামগুলো, ওই দলের পরিচয়গুলো তোমাদের সামনে তুলে ধরি।
আমি এদের নাম ওই সামনে তুলে ধরি।
এক নাম্বার মা'আন নবীন, এক নাম্বার হলো নবীগণ, সমস্ত নবী পয়গম্বর আমি আল্লাহর নেয়ামত প্রাপ্ত হয়েছিল।
এক নাম্বার এক নাম্বার আমি আল্লাহর হয়েছিল, এদের সঙ্গী, এদের বন্ধুত্ব তোমাকে
এদের সঙ্গী, এদের বন্ধুত্ব তোমাকে জান্নাতে দেওয়া হবে। মা'আন নবীন ওয়াস সিদ্দিকিন, আর সিদ্দিকিনদের বন্ধুত্ব তোমাকে দেওয়া হবে, ওয়াস-শুহাদা শহীদদের বন্ধুত্ব দেওয়া হবে, ওয়াস-সালিহিন সমস্ত নেককারদের বন্ধুত্ব দেওয়া হবে।
আর দেওয়া হবে, শহীদদের দেওয়া হবে, দেওয়া হবে।
এই নেককারদের মাঝে আমাদের পৃথিবীতে যত অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল চলে গেল, আছে আরো আসবে, এই সমস্ত আল্লাহর ওলিদের বন্ধুত্ব আমাকে আপনাকে জান্নাতে দেওয়া হবে।
এই নেককারদের মাঝে আমাদের পৃথিবীতে উলিয়া গাউস আবদাল আরো আসবে। এই সমস্ত আল্লাহর ওলিদের আমাকে আপনাকে
চরমোনাইর পীর সাহেবের দেখি নাই, কতজনে কয় হায় ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেখলাম না, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেখলাম না, জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহিরে দেখলাম না, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেখি নাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিরে দেখি নাই, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কিরে দেখি নাই, শাহাজি শরীয়তুল্লাহ রে দেখি নাই।
চরমোনাইর পীর সাহেবের দেখি ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেখলাম না, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেখলাম না, জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহিরে দেখলাম না, মুফতি আজিজুল রহমতুল্লাহ আলাইহিরে দেখি নাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিরে দেখি নাই, হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কিরে দেখি নাই, শাহাজি শরীয়তুল্লাহ দেখি নাই।
এই বড় বড় অলিদেরকে যদি দেখতাম, আমি যদি একটা নজর দেখতাম তো দেখবে আল্লাহ তাআলা বলেন জান্নাতে এরা তোমার সঙ্গে এসে দেখা করবে।
এই বড় বড় অলিদের দেখতাম, আমি যদি একটা নজর দেখতাম, আল্লাহ তাআলা বলেন জান্নাতে এরা তোমার সঙ্গে এসে দেখা করে।
আশ্চর্য হইল। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এসে দেখা করে। আরে আল্লাহ তো বলছে তুমি নাকি আমার বন্ধু, এই জন্য তোমার সঙ্গে দেখা করতে আইছি।
আরে আল্লাহ তো বলছে তুমি নাকি আমার বন্ধু, এই জন্য
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
হ্যাঁ, নানুপুর রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় বয়ান করে, রশিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কথা কয়ে বয়ান করতেছে।
হ্যাঁ, এক জায়গায় বয়ান করে, কথা কয়ে বয়ান করতেছে।
এক লোক হুজুরের জিগায়, হুজুরের মুরিদ, যে হযরত শুনতাম এমন পৃথিবীতে বড় বড় আল্লাহর ওলি আছে যারা আসরের নামাজ হেরেমে পড়ে বাইতুল্লাহ, মাগরিবের নামাজ আয়া ভারতে পড়ে, এমন ওলি কই আছে একটু সন্ধান দেন না।
এক লোক হুজুরের জিগায়, হুজুরের মুরিদ, হযরত শুনতাম এমন পৃথিবীতে বড় বড় আল্লাহর ওলি আছে যারা আসরের নামাজ হেরেমে পড়ে বাইতুল্লাহ, মাগরিবের নামাজ আয়া ভারতে পড়ে, ওলি কই আছে একটু সন্ধান দেন না।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কয় যে তুমি যাইবা নাকি?
হাজী ইমদাদুল্লাহ মুহাজির তুমি যাইবা নাকি?
আবার জিগা,
আবার জিগা,
ঠিক আছে কালকে আইসো না।
ঠিক আছে কালকে আইসো না।
তো পরে
পরে
আসছে, পরে আসরের নামাজের আগে হুজুরে হ্যাঁ ডান হাতে ধরছে, ধরে চোখ বন্ধ করো,
আসছে, পরে আসরের নামাজের আগে হুজুরে হ্যাঁ ডান হাতে ধরছে, চোখ বন্ধ করো,
একটু চোখ বন্ধ করছে, করে দেখে একটা পাহাড়, ওই পাহাড়টা একটু উঠতে হবে তুমি।
চোখ বন্ধ করছে, দেখে একটা পাহাড়, ওই পাহাড়টা একটু উঠতে হবে তুমি।
তো পাহাড়ে উঠে ওইদিকে নামছে নাই, মেয়ে দেখে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফ।
পাহাড়ে নামছে,
তো এই লোক বিশ্রায়, এই পাহাড়টা এতদিন চিনলাম না, আপনি এই পাহাড় পার হয়ে বুঝে আয় পড়েন প্রত্যেক দিন।
এই লোক বিশ্রাম, এই পাহাড়টা এতদিন চিনলাম না, এই পাহাড় পার হয়ে বুঝে আয় পড়েন প্রত্যেক দিন,
এই খুব ভালো করে দেখছে।
ভালো করে দেখছি।
এখন মনে মনে আর হাজী আমদাদুল্লাহর দরকার হইব না, এখন এই পাহাড় বাইয়া চলে যাবো, আবার পাহাড় বাইয়া আয় পড়ব।
আর হাজী ইমদাদুল্লাহর দরকার হইব না, পাহাড় বাইয়া পাহাড় বাইয়া আয় পড়ব।
তো হুজুর আসরের নামাজ পড়ে কয় চল, কয় না আপনি যান, রাস্তা চিনা ফেলাইছি, আপনার আর কাজে লাগবো না, যান।
আসরের নামাজ পড়ে কয় চল, না আপনি যান, রাস্তা চিনা ফেলাইছি, আপনার আর কাজে লাগবো না।
তা হুজুর তো চলে গেছে।
হুজুর তো চলে গেছে,
মাগরিব এসা পইরা তো আর রাস্তা পায় না।
মাগরিব এশা পড়ে তো আর রাস্তা পায় না।
তো একজন জিগায়, ভাই ভারত किस तरफ है?
জিগাই ভাই ভারত किस तरफ है?
अरे भारत तो बहुत दूर है, इंडिया बहुत दूर है,
भारत तो बहुत दूर है, इंडिया बहुत दूर है,
ইন্ডিয়া অনেক দূর।
ইন্ডিয়া অনেক দূর।
এই হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জান্নাতে যদি বলে, এই সুমন,
এই হাজী আমদাদুল্লাহ মুহাজির রহমাতুল্লাহ আলাইহি জান্নাতে যদি বলে, এই সুমন
আমি তোমার লোকে দেখা করতে আইছি, আল্লাহ কইছে তুমি নাকি আমার বন্ধু।
আল্লাহ কইছে তুমি নাকি আমার
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন তোমাদের এই বন্ধুগুলো কেমন?
আল্লাহ তাআলা বলেন তোমাদের এই বন্ধুগুলো কেমন?
আল্লাহ তাআলা এই বন্ধুদের প্রশংসা নিজে করেছেন।
আল্লাহ তাআলা এই বন্ধুদের প্রশংসা নিজে করেছেন।
ওয়াহাসুনা উলাইকা রফিকা, ওয়াহাসুনা উলাইকা রফিকা, কতই না উত্তম এরা বন্ধু হিসাবে। ও দুনিয়ার ভাই, আমার আর তোমার দুনিয়ার বন্ধুর প্রশংসা আমার আল্লাহ করে নাই রে ভাই। জান্নাতে তোমার আমার যারা বন্ধু হবে এরা সবচেয়ে উত্তম উত্তম বন্ধু হবে, তার প্রশংসা করলেন আল্লাহ। এই চার শ্রেণীর মানুষকে যদি বন্ধু বানাইতে চাও তাহলে বাবা আল্লাহর হুকুম অনুযায়ী জীবনটা চালাইতে হবে, নবীর হুকুম অনুযায়ী জীবনটা চালাইতে হবে, আল্লাহর কথা মতো তোমাকে আমাকে চলতে হবে, নবীর কথা মতো জীবনটা চালাইতে হবে। আল্লাহ বলে এদিকে চল, তুমি আর আমি চললাম অন্যদিকে, হবে না, হবে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহ তাআলা বলেন তোমরা পর্দা করিয়া চলো গো, মাথার ঘুমটা ফালাইও না, স্বামীর সঙ্গে জোর গলায় বেয়াদবিমূলক কথা বলিও না। অথচ তুমি আর আমি আল্লাহর হুকুম না মানিয়া স্বামীর নাফরমানি করলাম, এর অর্থ হইল আল্লাহর হুকুম আমি মানি না।
আমার নবী বলে, উম্মত, এই থোতায় দাড়িগুলো তোর মা উঠায় নাই, তোর বাবা উঠায় নাই, তোর বাপ দাদা কেউ উঠায় নাই, এই দাড়িগুলো আমার আল্লাহ উঠাইছি, এই দাড়িগুলো আমি নবীর সুন্নত, এই দাড়িগুলিতে কখনো খুর লাগায়ও না, কেচি লাগায়ও না, এই দাড়িগুলি কখনো চাইছো না।
উঠায় নাই, উঠায় নাই, উঠায় নাই। এই আমার আল্লাহ এই দাড়িগুলো এই দাড়িগুলো লাগায় না, লাগায় না, এই দাড়িগুলো
অথচ আমি আর তুমি নবীর উম্মত বলে দাবি করি, আমি আর তুমি নবীর আশেক বলে দাবি করি, কত বড় বড় জোর গলায় কথা বলি, আমি আর তুমি বড় নবীর আশেক।
অথচ আমি আর তুমি বলে দাবি করি, আমি বলে দাবি করি, কত গলায় কথা বলি, আমি আর
চায়ের স্টলে বসে বসে গপ মারো, আমি নবীর আশেক, অথচ তুমি নবীর সুন্নত দাড়ি চাষ, মাথায় টুপি নাই, নবীর সুন্নত গায়ে জামা নাই, তুমি প্যান্ট পরো টাকনুর নিচে, অথচ এটা হারাম করে দিয়েছে।
বসে বসে অথচ দাড়ি চাষ, মাথায় টুপি নাই, নবীর জামা নাই, টাকলু নিচে, অথচ এটা হারাম করে দিয়েছে।
এ ভাইরা আমার, আল্লাহর হুকুমগুলি মানিয়া চলো, নবীর কথা মতো জীবনটা চালাও, নবীর সুন্নতগুলো মানো।
ভাইরা, মানিয়া চলো, নবীর কথা নবীর মানো।
আল্লাহ তাআলা বলে, বান্দা, জান্নাতের ঘোষণা তো পাইয়াই যাবি, আর দুনিয়া থেকে যাওয়ার পরে জান্নাতে যখন ঢুকবা, চার শ্রেণীর মানুষকে তোমার বন্ধু বানায়া দেব, এদেরকে তুমি বন্ধু হিসাবে পাইবা।
আল্লাহ জান্নাতের ঘোষণা তো পাইয়াই যাবি, আর জান্নাতে যখন আর শ্রেণীর মানুষ তোমার
এই জন্য ভাইয়া আমার, আল্লাহর কথা অনুযায়ী জীবনটা চালাও।
পাইবা। আমার আল্লাহর কথা চালাও।
আল্লাহ বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি আর আমি যদি আল্লাহর হুকুম মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবী বলে দাড়িগুলি রাখো, নবীর হুকুম মাইনা যদি বাবা দাড়িগুলি রাখি, আল্লাহ বলে হজ করো, নবী বলে আমার তরিকায় হজটা করো।
আল্লাহ বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি আর যদি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবী বলে দাড়িগুলি রাখো, নবীর দাড়িগুলি রাখি। আল্লাহ বলে হজ করো, নবী বলে আমার করো।
আল্লাহ তাআলা বলে রোজা রাখো, আল্লাহর নবী বলে আমার তরিকায় রোজা রাখো।
আল্লাহ বলে রোজা রাখো, আল্লাহর নবী বলে আমার রোজা রাখো।
আল্লাহর নবী বলে আমার সুন্নত পালন করো।
আল্লাহর নবী বলে আমার পালন করো, তুমি আর আমি যদি পালন করি, নবীর কথা মতো চললাম, আল্লাহর কথা আদায় করলাম।
তুমি আর আমি যদি নবীর সুন্নতগুলি পালন করি, নবীর কথা মতো চললাম, আল্লাহর কথা মতো ফরজগুলো আদায় করলাম, এ বাবা দুনিয়ার থেকেই তুমি আর আমি জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে পারবো।
এ বাবা, দুনিয়ার থেকে তুমি আর আমি জান্নাতের যেতে পারবো।
আমার আর তোমার ঠিকানা হবে জান্নাত, ওই জান্নাতে বন্ধু হবে চার শ্রেণীর মানুষ।
আমার হবে জান্নাত, ওই জান্নাতে
চার শ্রেণীর মানুষ আমার আর তোমার বন্ধু হবে, আমার চেয়ে তোমার চেয়ে আর দামি কেউ হবে না রে বাবা।
বন্ধু হবে, আমার হবে না রে বাবা।
এই জন্য আসো আমরা নিয়ত করে যাই, আজকের পর থেকে আর কোনোদিন এ বাবা না আল্লাহর কথার খেলাফ চলবো না, নবীর কথার খেলাফ চলবো না রে বাবা।
আর এ বাবা চলবো না, না রে।
যে যাকে বেশি ভালোবাসে তার কথা বেশি মুখে আউড়ায়, কথা বলেন ঠিক কিনা?
বেশি ভালোবাসে তার কথা
যে যাকে ভালোবাসে তার কথা বেশি বেশি ভাবে, তার কথা বেশি বেশি স্মরণ করে।
বেশি বেশি ভাবে, তার স্মরণ করে।
তুমি আর আমি যদি আমার আল্লাহকে ভালোবাসি রে ভাই, মদিনার নবীকে ভালোবাসি, বারবার আল্লাহর জিকির জবান দিয়া বের হবে, আমার আর তোমার গায়ে নবীর সুন্নতগুলো বেশি বেশি দেখা যাবে।
তুমি আর ভালোবাসি আল্লাহ বের হবে, আমার আর তোমার গায়ে নবীর
যদি ভালোবাসা কম হয় আর যদি বাটপারি হয়, মুখে শুধু বলে অন্তরে নাই, এই লোকটার শরীরে সুন্নত দেখবা না।
দেখা যাবে। যদি ভালোবাসা কম হয় আর নাই, এই লোকটার শরীরে
ওই লোকটা আল্লাহ পাকের হুকুমও মানবে। সাহাবায়ে কেরামদের মতো আল্লাহর নবীকে ভালোবাসো, আল্লাহর নবীর ভালোবাসা দিয়ে অন্তরটা ভরিয়া দাও। আল্লাহর ওলিদের মতো আল্লাহর ভালোবাসা দিয়ে অন্তরটা ভরে দাও। ও আলেম ভাইরা, আজ অনেক আলেম ওলামারাও দুনিয়ার পিছনে দৌড়ায়, আওয়ামরাও দৌড়ায়, আলেম ওলামারাও দৌড়ায়। দুনিয়ার মহাব্বত দিয়া অন্তরটাকে ভরপুর করে রেখেছে। এই অন্তরে দোকানের মহাব্বত, এই অন্তরের মধ্যে বাবা টাকার মহাব্বত, এই কলবের ভিতরে দুই স্ত্রীর মহাব্বত, সন্তানের মহাব্বত, দুনিয়ার মহাব্বত দিয়া ভরে রেখেছো। আল্লাহ তাআলা বলে, আল্লাহর নবী বলে, কুলুবুল মুমিন আরশুল্লাহ, মুমিন বান্দার কলব হইল আমার আল্লাহর আরশ। এই ঘরে কাকে জায়গা দিলা? কাউকে জায়গা দেওয়া যাবে না। এই ঘরে একমাত্র জায়গা পাওয়ার মালিক হইল আমার, আরো জোরে কর।